আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে কচুর ফুল রান্নার মজাদার একটা রেসিপি। অনেকেরই কিন্তু কমপ্লেন থাকে কচুর ফুল রান্না করার পরে খাওয়ার সময় গলা ধরে বা গলা চুলকায়। এই পদ্ধতিতে আপনারা যদি কচুর ফুল রান্না করেন তাহলে কিন্তু কখনোই গলা ধরবে না। আশা করি নতুনদের অনেক উপকারে আসবে আজকের এই রেসিপিটি। তো চলুন দেখে আসি। এক আটি কচুর ফুল খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হাফ কাপ পানিতে আমি অল্প একটু রসুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন বলক চলে আসলে আগে থেকে কেটে ধুয়ে রাখা সেই কচুর ফুলটা আমি দিয়ে দিব। আর কচুর ফুলের ভিতরে কিন্তু এই অংশটা থাকে, অবশ্যই কিন্তু এই অংশটা ফেলে দিতে হবে। এটার জন্যই কিন্তু গলা ধরে বা গলা চুলকায়, তাই এই অংশটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। আর কচুর ফুলটা কাটার পরে অবশ্যই যখন পানি দিয়ে এটা পরিষ্কার করবেন, হাতে একটা পলিথিন দিয়ে তারপর আপনারা এটা ধোয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু পানি লাগার ফলে আপনার হাত চুলকাতে পারে। তো পানিতে বলক চলে আসার পরে এই যে কচুর ফুলগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দুই থেকে তিন মিনিটের মতো। খুব বেশি কিন্তু পানি দেওয়ার দরকার হবে না, জাস্ট হাফ কাপ পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। তো দেখুন পানিটা কিন্তু এখনও আছে। আর এই পর্যায়ে আমি এটাকে খুব ভালোভাবে মিহি করে নিব। আপনারা চাইলে যে কোনোভাবেই কিন্তু আপনাদের হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে খুব ভালোভাবে মিহি করে নিতে পারেন, চামচ দিয়ে বা এরকম আমার মতো করে এই যে এই ছাঁকনিটা দিয়ে। এটা কিন্তু কম বেশি সবার বাসায় থাকে, তো এভাবে করলে খুব সহজে এটা খুব ভালোভাবে মিহি করা যায়। তাই আমি এই পদ্ধতিটা সবসময় করে থাকি। তো খুব ভালোভাবে এটাকে মিহি করে তারপর একদমই কিন্তু পানিটা শুকিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এটা বাগার দেবো বা তেলে দিব, এই জন্য আমি একটু তেল দিলাম, সাথে একটা শুকনো মরিচ ভেজে নিলাম আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিব। চিংড়ি মাছটা চাইলে কিন্তু আপনারা সিদ্ধ করার সময় দিতে পারেন বা এই পর্যায়ে দিতে পারেন। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি সময় নিয়ে জাল করার প্রয়োজন হয় না, এই জন্য আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। তো রসুনটা একটু নরম হয়ে আসলে আমি এখানে আবারও একটু রসুন পেস্ট দিয়ে দিব। আগে থেকে যেহেতু রসুন পেস্ট দেওয়া আছে না দিলে হবে, তারপরে আমি অল্প একটু পরিমাণ রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। যেহেতু চিংড়ি মাছ দিব এই জন্য কিন্তু দিলাম। আপনারা যদি আগে থেকে চিংড়ি মাছটা দেন সেক্ষেত্রে কিন্তু এ পর্যায়ে রসুনটা দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা।
দিয়ে আবারও সমানে একটু ভেজে নিব। যখনই রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি একটু হলুদ, একটু লবণ, মানে স্বাদ মতো পরিমাণ মতো দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটু পানি দিয়ে দিলাম। কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি এই মশলাটাকে ভেজে নিব, মানে কষিয়ে নিব। যেহেতু চিংড়ি মাছ দিব পানির প্রয়োজন হবে, এই জন্য কিন্তু আমি এখানে পানিটা দিয়ে দিলাম। জাস্ট একটা বলক চলে আসলে আমি এখানে দুইটা বাগদা চিংড়ি বড় সাইজের ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি। এখন জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দুই মিনিটের জন্য। পানির সঙ্গে একটু মিশিয়ে তারপর এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। আমি আবারও বলছি, চিংড়ি মাছটা যদি আপনাদের বড় সাইজ হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আগে থেকে সিদ্ধ করে নিতে পারেন এভাবে করে। আর যদি ছোটো সাইজের চিংড়ি হয় তাহলে কিন্তু জাস্ট পেঁয়াজে একটু ভেজে নিলে হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দুই মিনিট। তো দুই মিনিট পরে দেখুন যখন এরকম তেলটা উপরে ভেসে উঠবে, ঠিক এই পর্যায়ে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা সেই কচুর ফুলটা দিয়ে দিব। আর এই কচুর ফুলে কিন্তু কোনো রকম পানি থাকা যাবে না, তাহলে কিন্তু গলা ধরবে। তো দেখুন কত সুন্দর করে মিহি করে নিয়েছি আমি এটা দিয়ে। তো এই পর্যায়ে চুলা আঁচটাকে বাড়িয়ে দিয়ে অনবরত আমি প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে একদমই কিন্তু পানিটা শুকিয়ে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। এখন দেখুন এই প্যানে কিন্তু লেগে যাচ্ছে আর চামচেও কিন্তু লেগে যাচ্ছিলো। কিছুক্ষণ পর নাড়াচাড়া করার পরে দেখবেন চারি সাইডে একটু লেগে যাবে। এই যে দেখুন, ভয়ের কিন্তু কোনো কারণ নেই, এই পাশে পুড়ে যাবে, বাট এটা কিন্তু খেতে বেশি ভালো লাগে এরকম একটু ভাজা, মানে কড়া ভাজা করলে। খুব বেশি নরম থাকলে বা পানি থাকলে কিন্তু গলা ধরতে পারে। তাই অবশ্যই কিন্তু এই পর্যায়ে।